Synonym antonym আজকে একশত এক থেকে একশত পঞ্চাশ পর্যন্ত আলোচনা করব। চলুন শুরু করি। প্রেজেন্ট বর্তমান, অ্যাবসেন্ট অনুপস্থিত, রিওয়ার্ড রিওয়ার্ড অর্থ পুরস্কার, পানিশমেন্ট পানিশমেন্ট অর্থ শাস্তি, রেইস রেইস অর্থ উত্থান, ফল ফল অর্থ পতন, রাও রাও অর্থ রুক্ষ, স্মুথ স্মুথ অর্থ মসৃণ, শার্প শার্প অর্থ তীক্ষ্ণ, ব্লান্ট ব্লান্ট অর্থ বুতা, সিম্পল সিম্পল অর্থ সহজ, কমপ্লিকেটেড অর্থ জটিল, কমপ্লিকেটেড অর্থ জটিল, স্লিম স্লিম অর্থ চিকন, ফ্যাট ফ্যাট অর্থ মোটা, সফট সফট অর্থ নরম, হার্ড হার্ড অর্থ কঠিন, সলিড সলিড অর্থ ঠোস, লিকুইড লিকুইড অর্থ তরল, সাকসেস সাকসেস অর্থ সাফল্য, ফেইলর ফেইলর অর্থ ব্যর্থতা, সানি সানি অর্থ রোদেলা, ক্লোডি ক্লোডি অর্থ মেঘলা, থিক থিক অর্থ ঘন, থিন থিন অর্থ পাতলা, ভিক্টোরি ভিক্টোরি অর্থ জয়, ডিফিট ডিফিট অর্থ পরাজয়, ভিজিবল অর্থ দৃশ্যমান হওয়া, ইনভিজিবল ইনভিজিবল অর্থ অদৃশ্য, উইক উইক অর্থ দুর্বল, স্ট্রং স্ট্রং অর্থ শক্তিশালী, ওয়েলদি ওয়েলদি অর্থ ধনী, পোর পোর অর্থ গরিব, উইন উইন অর্থ জয়ী হওয়া, লস লস অর্থ হারানো, ওয়াইড ওয়াইড অর্থ প্রশস্ত, ন্যারো ন্যারো অর্থ সংকীর্ণ, উইজডম উইজডম অর্থ জ্ঞান, ফুলিশনেস ফুলিশনেস অর্থ মূর্খতা, ইয়ং ইয়ং অর্থ যুবক, ওল্ড ওল্ড অর্থ বয়স্ক, অ্যাক্টিভ অ্যাক্টিভ অর্থ সক্রিয়, প্যাসিভ প্যাসিভ অর্থ নিষ্ক্রিয়, অ্যাডভান্সড অ্যাডভান্সড অর্থ উন্নত, প্রিমিটিভ প্রিমিটিভ অর্থ আদিম, অ্যাফার্মেটিভ অ্যাফার্মেটিভ অর্থ সমর্থনমূলক, নেগেটিভ নেগেটিভ অর্থ নেতিবাচক, এনসিয়েন্ট, এনসিয়েন্ট অর্থ প্রাচীন। মডার্ন, মডার্ন অর্থ আধুনিক। অ্যাট্রাকটিভ, অ্যাট্রাকটিভ অর্থ আকর্ষণীয়। রিপুলসিভ, রিপুলসিভ অর্থ বিরক্তিকর। বেটার, বেটার অর্থ ভালো। ওর্স, ওর্স অর্থ খারাপ। ব্রাভরি অর্থ সাহস। কাওয়ার্ডিস, কাওয়ার্ডিস অর্থ কাপুরুষতা। ব্রাইট, ব্রাইট অর্থ উজ্জ্বল। ডুল, ডুল অর্থ নির্জীব। বুইল্ড, বুইল্ড অর্থ গড়ে তোলা। ডেস্ট্রয়, ডেস্ট্রয় অর্থ ধ্বংস করা। বিজি, বিজি অর্থ ব্যস্ত। ইডল, ইডল অর্থ অলস। সার্টেন, সার্টেন অর্থ নিশ্চিত। আনসার্টেন, আনসার্টেন অর্থ অনিশ্চিত। চারফুল, চারফুল অর্থ প্রফুল্ল। গ্লোমাই, গ্লোমাই অর্থ মলিন। ক্লিন, ক্লিন অর্থ পরিষ্কার। পলিউটেড, পলিউটেড অর্থ দূষিত। কমফোর্টেবল, কমফোর্টেবল অর্থ আরামদায়ক বা সুখদায়ক। আনকমফোর্টেবল, আনকমফোর্টেবল অর্থ অস্বস্তিকর। কমপ্লেক্স, কমপ্লেক্স অর্থ জটিল। সিম্পল, সিম্পল অর্থ সহজ। কুল, কুল অর্থ শীত। ওয়ার্ম, ওয়ার্ম অর্থ উষ্ণ। কারেক্ট, কারেক্ট অর্থ সঠিক। ইনকারেক্ট, ইনকারেক্ট অর্থ ভুল। কাউরেজিয়াস সাহসী। ফেয়ারফুল ভীত। ডিপ, ডিপ অর্থ গভীর। শ্যালো, শ্যালো অর্থ অগভীর। ডেন্স, ডেন্স অর্থ ঘন। স্পার্স, স্পার্স অর্থ বিরল। ডিসপারেট হতাশ। হোপফুল আশাবাদী। ডিস্ট্যান্ট অর্থ দূরবর্তী। ক্লোজ নিকটবর্তী। ড্রাই শুষ্ক। ওয়েট ভেজা। ইয়ারলি, ইয়ারলি অর্থ আগে। লেট, লেট অর্থ পরে। ইস্ট, ইস্ট অর্থ পূর্ব। ওয়েস্ট, ওয়েস্ট অর্থ পশ্চিম। এক্সক্লুড বর্জন করা। ইনক্লুড অন্তর্ভুক্ত করা। এক্সটেরিয়র বহির্বিভাগ। ইন্টেরিয়র অন্তর্বিভাগ বা অন্তর্ভাগ। ফেমাস বিখ্যাত। আননোন অজানা। ফ্লেক্সিবল নমনীয়। রিজিড অনমনীয়। ফ্লোট ভাসা। সিঙ্ক ডুবে যাওয়া। তো আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী পার্টে একশত একান্ন থেকে দুইশত পর্যন্ত আলোচনা করব। সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।